সমুদ্রের মাছ কিভাবে রান্না করলে খুবই মজার হয় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি সমুদ্রের সার্ডিন মাছটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অনেকে সমুদ্রের মাছ খেতে চান না, আমি আজকে যেভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা যদি এইভাবে সমুদ্রের মাছ রান্না করেন তাহলে অনেক বেশি মজার হবে। নিমিষেই এক প্লেট ভাত আপনারা এই তরকারিটা দিয়ে খেয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আপনারাও রান্না করে খাবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি সমুদ্রের সার্ডিন মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি সার্ডিন মাছ কিনে নিয়ে আসলাম। এখন আমি এই সার্ডিন মাছ কেটে রান্না করে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সার্ডিন মাছ। আমি এই সার্ডিন মাছটা কিভাবে কাটতে হয় সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখে নেবেন। কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। শেয়ার করে শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা মাছ কাটতে পারেন না এই ধরনের মাছগুলো, আপনারা হয়তো এখন বুঝে গিয়েছেন কত সহজে মাছটা কেটে নেওয়া যায়, তাও আবার কাঁচি দিয়ে। যাই হোক, মাছটা হালকা ধুয়ে আমি লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে দশ মিনিট পানির মধ্যে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নেব। আপনাদের হাতের কাছে লেবু না থাকলে ভিনেগার দিয়েও ধুয়ে নিতে পারবেন, আর ভিনেগারও না থাকলে খুব ভালো করে লবণ দিয়ে মাখিয়ে ধুয়ে নেবেন। এটা এভাবে ধোয়ার কারণ হলো মাছের মধ্যে একটা স্মেল থাকে, সেটা দূর হয়ে যায় অনেকখানি। মাছটা ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপর আমি মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি রান্না করব মাছগুলো ভেজে। ভেজে রান্না করলে মাছগুলো খেতে অনেক মজা হয়। এদিকে আমি মাছটা রান্না করার জন্য আলু কুচি করে নিয়েছি, সাথে আমি নিয়ে নিয়েছি বেগুন। আপনারা আলু বেগুন দিয়ে রান্না করে নিতে পারেন, অথবা শুধু আলু বা শুধু বেগুন দিয়েও রান্না করে নিতে পারবেন। মাছগুলো আমি ভেজে নিচ্ছি, ভেজে মাছগুলো রান্না করব।
মাছগুলো যে প্যানে আমি ভেজেছিলাম আর ওই তেলের মধ্যে আমি এখন রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি আমি কালো জিরা আর জিরার ফোড়ন। আপনারা যদি কালো জিরাটা দিতে না চান তাহলে এটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে কালো জিরার ফ্লেভারটা অনেক ভালো লাগে। তাছাড়া কালো জিরা শরীরের জন্য অনেক উপকারী। আমি কালো জিরা আর নর্মাল জিরা দিয়ে ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন খুব ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নিব। পেঁয়াজ আমি কালো জিরা জিরার মধ্যে ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম হাফ চায়ের চামচ আদা বাটা, হাফ চায়ের চামচ রসুন বাটা। সমুদ্রের মাছ রান্না করার সময় আদা রসুন বাটা দিয়ে রান্না করলে ওই রান্নাটা খেতে অনেক ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আর ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অবশ্যই দিয়ে দিবেন। দিয়ে দিলাম হাফ চায়ের চামচ মরিচের গুঁড়া, হাফ চায়ের চামচ হলুদের গুঁড়া, হাফ চায়ের চামচ ধনিয়া গুঁড়া। এখন পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। এই মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি ঢেকে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু কুচিগুলো। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যদি শুধু বেগুন দিয়ে রান্না করতে চান তাহলে আলু কুচিটা না দিলেও ভালো লাগে খেতে। বেগুন দিয়েও রান্নাটা অনেক মজার হয়। আমি দুটাই মিক্স করে দিয়েছি, আলু আর বেগুন। আলু বেগুনটা আমি কিছুক্ষণ এই মশলার মধ্যে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যতটুকু ঝোল আমি মাছটার মধ্যে রাখতে চাই সেই অনুযায়ী আমি পানিটা দিয়ে দিলাম। এখন ঢেকে আমি আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নেব। আমার কাছে মনে হলো একটু লবণ কম হয়েছে, তাই আমি এখন আবারও কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। কালো জিরা ছাড়া এই রান্নাটা অনেক বেশি মজার হয়, তবে আমি কালো জিরাটা পছন্দ করি, তাই মাছের মধ্যে অনেক মাছের মধ্যে আমি কালো জিরা দিই, তবে সব মাছে না। আপনারা যদি দিতে না চান এটা বাদ দিতে পারেন। আপনারা দেখেছেন আমি রান্না করার শুরুতেই মরিচের গুঁড়া খুবই সামান্য দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ ফালি করে। মরিচের গুঁড়া কম দিয়েছি এই জন্য, যেহেতু আমি মরিচ কাঁচা মরিচের ঝালে রান্নাটা করব। আর এখন দিয়ে দিচ্ছি লেবু পাতা কুচি করে। আপনারা শুরুতেই দেখেছেন লেবু গাছ, এটা আমার বাসায় লাগানো লেবু গাছ, ওখান থেকে পাতা এনে আমি দিয়েছি। যেহেতু আমার কাছে ধনিয়া পাতা ছিল না, আপনাদের বাসায় যদি ধনিয়া পাতা থাকে তাহলে বেশ কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিবেন, তখন লেবু পাতা না দিলেও চলবে। যেহেতু আমার কাছে ধনিয়া পাতা ছিল না তাই আমি লেবু পাতাটা এখানে দিয়েছি। অসাধারণ একটা স্মেল এসেছিল এই লেবু পাতা দেয়াতে। আপনারা চাইলে ধনিয়া পাতা থাকলেও যদি দিতে না চান, না দিলেও পারবেন। লেবু পাতাটা দিয়ে রান্না করে একবার খেয়ে দেখবেন কতটা মজার হয়। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। রান্নাটা আমার হয়ে গিয়েছে। আপনারা যদি আরও ঝোল রেখে নামাতে চান তাহলে তাও করতে পারবেন, তবে আমি মাখা মাখা রেখেছি। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সমুদ্রের মাছ মাছের রেসিপি আপনারা যদি আরও দেখতে চান আমার ভিডিওর দিকে, আমার চ্যানেলের দিকে নজর রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।